আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য কিছু নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শাহি টুকরা। এই রেসিপিগুলো তৈরি করতে খুব বেশি প্রয়োজন নেই, অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনি খুব মজাদার একটি রেসিপি তৈরি করতে পারবেন বা ডেজার্ট বলতে পারেন এটাকে। এই শাহি টুকরা তৈরি করতে আমাদের লাগবে পাউরুটি। এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলোকে আমি কোনাকুনি করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আপনারা আপনাদের যার যার ইচ্ছা মতো শেপ করে কেটে নিতে পারেন। তো এইভাবে আমি আমার সবগুলো পাউরুটিকে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা সাইডগুলো কেটে নিতে পারেন। তো আমার এই পাউরুটিগুলোর যেহেতু সাইডগুলো পোড়া নেই, খুবই কালারটা সুন্দর এসেছে, তাই আমি এগুলাকে রেখে দিলাম আর কেটে ফেলে দিই নাই। তো সবগুলো আমার পাউরুটি কাটা শেষ। এখন আমি চলে যাব চুলায়। এখানে আমি কিছু ঘি দিলাম, এখানে এক টেবিল চামচের মতো ঘি আর দিলাম এক টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। দুইটা একসাথে মিক্স করে নিলাম আমি। চাইলে শুধু ঘি দিয়ে ভাজতে পারেন, যেহেতু আমার ঘিটা একটু কম আছে তাই আমি মিক্স করে নিলাম। আর এখন আমি এখানে এখন আমি কিছু বাদাম, কিশমিশ, খেজুর ভেজে নিচ্ছি। এগুলা আমাদের ডেজার্টটা সাজানোর কাজে লাগবে। তো এটা এইভাবে ভেজে নিলে কিন্তু বাদামের যে একটা কাঁচা গন্ধ আছে ওটা আর থাকবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সেই জন্য এটাকে আমি ঘিয়ের উপরে ভেজে নিলাম। তো ভাজা শেষে আমি এগুলা উঠিয়ে এক সাইড করে রেখে দেব। আঁচটা কিন্তু একদম প্রথম থেকে একটু মিডিয়ামে রাখবেন, মানে লোতে রাখবেন। তো এখন আমি আমার পাউরুটিগুলোকেও এখানে ভেজে নিচ্ছি। আমরা অনেকে পাউরুটি খেতে খুবই অপছন্দ করি, মানে এগুলার গন্ধটাও আমাদের কাছে খুব বিরক্ত লাগে। তো যারা অপছন্দ করেও তারা কিন্তু চাইলে এইভাবে ঘিয়ের উপরে পাউরুটিগুলোকে ভেজে নিতে পারো আর একটু কালারিং করে নিতে পারো, তাহলে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসবে, পাউরুটির গন্ধটা কিন্তু চলে যাবে। এইভাবে করে আমি আমার সবগুলো পাউরুটি ভেজে নেব। দেন এখন আমি এখানে এই পাইপেনে হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম। এটাকে আমি আগে থেকে একটু জাল করে ঘন করে নিয়েছি। আর এখন এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করা যাবে, তবে চিনিটা দিলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আগে যখন দুধ জাল করে নেবেন তখনই কিন্তু দুধ চিনিটা দিয়ে দিবেন, তাহলে অনেকক্ষণ সময় ধরে জাল করতে হবে না। আর এখন দিয়ে দিলাম আমি কাস্টার্ড পাউডার এক চামচ, চায়ের চামচে এক চামচ দেব, বেশি দেব না, কারণ না হলে এটা বেশি ঘন হয়ে যাবে। তো এখন এগুলাকে আমি মিক্স করে নেব। এই দিকে আমার চুলাটা কিন্তু এখনও পর্যন্ত অফ আছে, আমি চালু করে নিই। এইদিকে সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন চলে গেলাম, এখানে আমি একটা বলের মধ্যে সামান্য কিছু দুধ নিয়েছি। আর এখন দুই চামচ পরিমাণ চিনি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা দুধের পরিবর্তে পানি এবং চিনিটাও অ্যাড করতে পারেন।
এখানে আমি যে পাউরুটিগুলোকে ভেজে রেখেছিলাম এই পাউরুটিগুলোকে এখানে চুবিয়ে নিয়ে যে ডিশে আমি আমার ডেজার্টটা তৈরি করব সেই ডিশে কিন্তু সাজিয়ে নেব। এভাবে করে নিলেই কিন্তু পাউরুটির ভিতরে যে একটা পাঞ্চা ভাব আছে ওটা কিন্তু থাকবে না। আর এটা যখন আপনি মুখে দেবেন এটার টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। তো এইভাবে করে সবগুলো চুবিয়ে আমি এইভাবে এখানে একটা ডিশের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এই ডেজার্টটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, এটা ট্রাই না করলে বুঝতে পারবেন না এটার টেস্টটা কতটা ভালো আসে। এখন আমি চলে আসলাম চুলায়, আগুনটা অলরেডি ধরিয়ে দিলাম। আর এখন আমি এই দুধটাকে জাল করে নিচ্ছি। এই দুধটা একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব আর অনবরত নাড়াচাড়া করব যাতে নিচে লেগে না যায়। এইদিকে আমার দুধের কিন্তু একটা বলক চলে এসেছে আর এটা কিন্তু ঘন হতে শুরু করেছে, আপনারা দেখে বুঝতে পেরেছেন। এটাকে আমি তিন চার মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করব, তারপরে এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। তো ইতিমধ্যে আমি চুলাটা অফ করে দিয়েছি আর দুই এক মিনিট অপেক্ষা করব যাতে যে এটা গরম ভাবটা আছে ওটা একটু কমে যায়। এখন আমি পাউরুটিগুলোর উপরে এই দুধটাকে দিয়ে দেব। সবগুলো এখানে দিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। এইভাবে আপনারা চাইলে খেতে পারেন, কিন্তু যখন ফ্রিজে রাখবেন এটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এত মজা হয় এটা যে আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি। এটা যে একটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে সেটা কিন্তু একদমই বুঝে যাচ্ছিল না। সবাই তো অবাক হয়ে গিয়েছে, বারবার জিজ্ঞেস করতেছে এটার মধ্যে কি এমন ব্যবহার করা হয়েছে, এটা এত মজা। তো এটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটা দেখতে যতটা সুন্দর খেতে খেতেও ঠিক ততটাই মজা। আর এখন আমি এটার উপরে কিন্তু যে বাদাম কিশমিশগুলো ভেজে রেখেছিলাম এগুলা সবগুলো দিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। ব্যাস, একদম অল্প উপকরণে কিন্তু খুব মজাদার একটি ডেজার্ট তৈরি হয়ে গেল। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা চাইলে এখন একটা লাইক দিতে পারেন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তাই চাইলে তারা ফলো করতে পারেন। এই চ্যানেলে আমি আপনাদেরকে খুব সহজভাবে কিছু ডেজার্ট তৈরি করে দেখাবো আর কিছু খাবার দাবার খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। আমার এই রেসিপিটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।